তো আজকে আমরা আবারও ফাহিমের, সরি বন্ধুরা, আসলে ফাহিম নাহিদ ইসলাম, ফাহিম ওর নাম ফাহিম, তো আমরা তো ফাহিমই ডাকি, সেজন্য আসলে ফাহিম নামটাই বারবার চলে আসে, নাহিদ ইসলামটা পরে আসে।
আন্টি হয়।
তো আমরা আজকে আবারও আসছি নাহিদ ইসলাম ফাহিমের মার বাসায়। তো আজকে জিজ্ঞেস করতে চাই, আচ্ছা এই যে কয়দিন যাবত আপনার বাসায় এত মেহমান, আপনি কি সুন্দর, কিন্তু আপনার চেহারাটা একদম কালো হয়ে গেছে গা। এই যে ছেলে এত যুদ্ধ করলো, এত কিছু করলো, তারপরে আজকে কয়েকদিন যাবত মেহমান ভর্তি আপনার বাসায়, এতে কি আপনার শরীরে কোনো ক্লান্তি আসে না বা মনে একটা বিরক্ত ভাব লাগে না? একটু বলবেন?
না, এটা তো সুখের সময়, দুঃখের সময় আমরা পার করে এসেছি। এখন দুঃখের সময় মানুষ যেভাবে নেমে এসেছে, সুখের সময় মানুষ ওভাবেই নেমে আসে, তারাই হলো প্রকৃত বন্ধু। তো এখন আমি অনেক খুশি, আনন্দিত, এতে আমার কোনো ক্লান্তি নেই।
ঠিক বলছেন, একদম ঠিক। আচ্ছা আচ্ছা, আপনার সাথে ফাহিমের আম্মার সাথে কতদিনের পরিচয়?
আমরা একই সাথে ভাড়া থাকতাম, একুশ বছর ধরে আমার পরিচয় আপার সাথে।
আচ্ছা
আমরা বোনের মতো আর কি একসাথে থাকি সব সময়।
আচ্ছা
আজ একুশ বছর ধরে সম্পর্ক। নাহিদ এই ছোটবেলা থেকে নাহিদকে আমি চিনি।
আচ্ছা
আমাদের আন্টি ডাকে আমাকে।
আচ্ছা
আমরা খুব ভালো সম্পর্ক, বোনের মতো একই সাথে থাকি।
আচ্ছা। তো নাহিদ ইসলাম ফাহিমের মার সাথে আপনার ভালো সম্পর্ক, এটা তো আপনার বন্ধু বান্ধবের সম্পর্কটা, আসলে ব্যক্তিগতভাবে উনি লোকটা কেমন ফাহিমের আম্মা?
হ্যাঁ, ব্যক্তিগতভাবে ভালো মানুষ। আজ আমাদের একুশ বছর সম্পর্ক, এর ভিতরে কোনোদিন আপার কখনো কালো মুখ দেখি নাই, সব সময় হাসি খুশি থাকে আমাদের সাথে। সে মানুষ হিসেবে অনেক ভালো মানুষ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।